আজকে আমি এত বড় একটা ঘটনার সম্মুখীন হব এটা আমি কখনো চিন্তাও করিনি। কোথায় গিয়েছিলাম এবং কি হয়েছিল এটা নিয়েই থাকছে আজকের পুরো ভিডিওটা। না টেনে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি বাহিরে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, তো ভাবলাম কেন না একটা ভিডিও ক্লিপ নিয়ে নেই। তো ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এটা বরাবরই আমার পছন্দের একটা জায়গা। আমার বাবার বাড়িতে যখনই আসি তখনই এই জায়গাটা দেখলে আমার সেই আগের দিনের কথাগুলো সব মনে পড়ে যায়। আগে যখন স্কুলে যেতাম, কোচিংয়ে যেতাম, তখন একবার হলেও এখানে আমার মুখ দেখতেই হতো। কি আজব মেয়েদের জীবন, তাই না? যেই জায়গাটা এত চেনা, এত সবকিছু নিজের হাতে গোছানো, সেই জায়গাটা থেকেই একদিন তাকে বিদায় নিতে হয় অন্যের বাড়িতে। যাই হোক, আমি দোকানে চলে এসেছি। আমি এখানে একটা খেলনার দোকানে চলে এসেছি। আমার ছেলে আর ছেলের ভাই, মানে আমার ননদের ছেলের জন্য, দুইজনের জন্য দুটা খেলনা নিতে হবে। আমার শাশুড়ি আমাকে বলেছে যে মা, তাদের জন্য, দুই ভাইয়ের জন্য দুইটা খেলনা নিয়ে আসবি। আর এটা অবশ্য আমার শাশুড়ির তরফ থেকেই দুই ভাইয়ের জন্য গিফট। আমার শ্বশুরবাড়ির এলাকায় এটা পাওয়া যায় না, যার জন্য আমি বাবার বাড়িতে আসার সময় আমার শাশুড়ি আমার হাতে টাকা দিয়ে বলেছিল যে দুই ভাইয়ের জন্য দুটো খেলনা নিতে। তো আমি সেই খেলনার দোকানে চলে এসেছি। আজকে আমার ছেলেকে আমি সাথে নিয়ে আসিনি, কারণ হচ্ছে সে যখনই এই দোকানে আসে তখনই একটা জায়গায় দুটো জিনিস কিনে নিয়ে যায়। ওকে আজকে বাড়িতে রেখে আমি নিজে একা চলে এসেছি। তো এখানে আঙ্কেলটা আমাকে বসায় রেখে ওই সেম জিনিসেই উনি আরেকটা দোকানে খুঁজতে গিয়েছিল। তো এর ফাঁকে আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এইখানে অনেক ধরনের খেলনা ছিল, বাচ্চাদের সব ধরনের খেলনা এই দোকানটাতে মোটামুটি পাওয়া যায়। তো আমি সুন্দর করে দেখছিলাম। তো এখানে এই যে মুখোশগুলো ছিল, আর এইটা হচ্ছে বাচ্চাদের খেলনার জন্য। আজকে আমি শুধুমাত্র ওই দুইটা খেলনা নেয়ার জন্যই গিয়েছিলাম, এই জন্য আর নেওয়া হয়নি। ওইখানে কেনাকাটা শেষ করে আমি এখানে আরেকটা দোকানে এসেছি। এবার আসি আসল ঘটনায়। আজকে যে আমার সাথে এরকম বিশ্রী একটা দুর্ঘটনা ঘটে যাবে আমি এটা কখনো আশাও করিনি। যে দোকান থেকে আমি আমার খেলনা দুটো নিয়েছিলাম সেখানে দুজন মহিলা এসেছিল, একজন বয়স্ক মহিলা আরেকজন অল্প মধ্যবয়স্ক হবে। তারা দুজন কানের দুল দেখছিল। এর মধ্যে একজোড়া দুল মহিলাটা করেছিল কি, বয়স্ক যে মহিলাটি ছিল সেই মহিলাটা ব্যাগে করে ঢুকিয়ে নিয়েছে। আর এই জিনিসটা আমার চোখে এসে পড়েছিল। আমি চাইলেই কিন্তু সেখানে দোকানের ভাইয়াকে বলতে পারতাম, কিন্তু পরে অনেক চিন্তা ভাবনা করার পর আমি দেখলাম যে আসলে কথাটা বলা আমার ঠিক হবে না, তাই আর আমি বলিনি। যেহেতু উনি বয়স্ক একজন মহিলা ছিল, ওখানে বললে অনেক বেশি বিশৃঙ্খলা সৃষ্টি হতো, তাই আর আমি বলিনি। তারপর আমি সরাসরি বাসায় চলে আসি। সেখান থেকে আমার ছেলে তো খেলনা পেয়ে মহা খুশি। তারপর যে পরে আমি এই পাতাটা নিয়েছিলাম, যেহেতু আমি রান্নার ভিডিও করি, আমার মনে হলো যে এই জিনিসটা নিলে আমার ভিডিওটা আরও বেশি সুন্দর হবে, এটা ভেবেই আমি এটা নিয়েছিলাম। তো বাসায় আসার পর হালকা করে একটু চা নাস্তা খেয়ে নিচ্ছিলাম। চা দিয়ে টোস্ট খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, তাই এটা দিয়ে খাচ্ছিলাম। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।